হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার পিছনে যে জায়গাটা অনেকে হয়তো দেখলে চিনতে পারবেন। দেখেন কোথায় দাঁড়িয়ে আছি। দাঁড়িয়ে আছি শহীদ রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজের ঠিক মেইন গেটের সামনে। এখানে ছোট একটা পার্কিং জায়গা আছে, আপনাদেরকে চারপাশটা একটু দেখাই। চারপাশটা অনেকটা সুন্দর। এখন সন্ধ্যার আগ মুহূর্ত, প্রায় 6টা বাজে। তো অনেকটা অন্ধকার, কারণ আকাশটা মেঘলা, এই জন্য অন্ধকার অন্ধকার লাগতেছে। আর আমার পিছনেই এমএস বাস স্ট্যান্ড। এখানে একটা কৃষ্ণচূড়া গাছ, অনেকদিন আগে ফুল ফুটেছিল, এখনো ফুল অনেকটা আছে। এই দেখেন নিচের যে ফুলগুলো, ফুলগুলো অনেকটা এখনো আছে। শহীদ রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজের গেটটা একটু দেখাই। এই যে দেখেন, এখানে শহীদ রমিজউদ্দিন ক্যান্টনমেন্ট কলেজ, ঢাকা ক্যান্টনমেন্ট লেখা আছে। ভিতরে কলেজের বাস, যেহেতু আজকে শুক্রবার কলেজ বন্ধ, বাসগুলো দাঁড়িয়ে আছে। আর এখানে একটা মনিটর লাগানো আছে, কলেজের বিভিন্ন ছবি, ভিডিও এগুলো এখানে প্রদর্শন করা হচ্ছে। তো আমি অনেকদিন পর এখানে আসছি। এখানে যে গাছগুলো আছে এগুলা একসময় ছোট ছোট ছিল, যখন আমরা স্কুলে পড়তাম তখন এই গাছগুলো ছোট ছোট নতুন করে লাগানো হয়েছিল। আর এই জায়গাটাতে একটা লেক ছিল, বিশাল বড় একটা লেক বা পুকুর ছিল। এখান থেকে এই জায়গাগুলো ভরাট করে এখন পার্কিং এরিয়া করা হয়েছে, তারপরে পার্ক করা হয়েছে। আমি সম্পূর্ণ চারপাশটা এখন ঘুরে আপনাদেরকে দেখাবো, আর কেমন লাগে সেটা আপনারা কমেন্টস করে জানাবেন আমাকে। এই যে কালো কালো যে জিনিসগুলো আছে, এই কালো কালো অনেকটা লম্বা লম্বা লাঠি, কাঠির মতো, বড় একটা লাঠির মতো, এগুলো কৃষ্ণচূড়া ফল। এখান থেকেই যে বীজগুলো হয়, সেই বীজগুলো আবার নতুন করে রোপণ করলে নতুন চারা জন্মে সে নতুন একটা গাছ তৈরি হবে। আমার পিছনে কলেজ গেট, আমি কলেজ গেট পার হয়ে একেবারে স্টাফ রোড, যেখানে যেখানে ফ্লাইওভার, স্টাফ রোড ফ্লাইওভার, সেই দিকে আমরা যাব। সরি, আমি একা, আমার সাথে আর কেউ নাই। এখান থেকে পুরো যে লেকের চারপাশটা আছে আপনাদেরকে একটু দেখাই। এই যে একেবারে স্টাফ রোড রেল গেট পর্যন্ত যে রাস্তাটা আছে, আমি এ পাশ থেকে ওই দিকটাতে ঘুরে লেকের ওই পার দিয়ে তারপরে আসবো এবং সম্পূর্ণ এরিয়াটা আপনাদের মাঝে দেখাবো। এখানে পরিবেশটা মনোরম একটা পরিবেশ, যেখানে বিকেলবেলা চাইলে আপনারা কম বেশি সবাই এখানে ঘুরতে আসতে পারেন। এখানের যে ছোট ছোট প্রত্যেকটা গাছ আছে, প্রত্যেকটা গাছ আসলে আমাদের স্মৃতি বলতে পারেন, অবশ্য আমার কাছেও স্মৃতি। কারণ এই প্রত্যেকটা গাছ একেবারে বলতে পারেন আমরা নিজের হাতে লাগিয়েছি। মানে এখানে যখন আমরা ঘুরতে আসতাম স্টুডেন্ট থাকা অবস্থায়, তখন এই গাছগুলো নতুন করে লাগানো হয়েছে। তারপরে এই গাছের চারপাশে বেড়া দেওয়া ছিল যাতে কেউ ভেঙে ফেলতে না পারে। আমরাও মাঝে মাঝে যত্ন করতাম গাছগুলোকে। আর এখন গাছগুলো প্রায় অনেক বড় হয়ে গেছে, প্রায় 15-16 বছরের কথা।
সো দেখে ভালো লাগতেছে। একটা সময় পরে যে গাছগুলো আমাদের এইভাবে ছায়া দিবে এরকম কল্পনা করি নাই, বাট এখন এই গাছের নিচ দিয়ে আমরা যখন হেঁটে যাই তখন খুবই ভালো লাগে। এই রাস্তাটা একটা সময় এই রাস্তাটা মানে কি বলবো, মানে সারাদিন রোদ থাকতো, এই গাছগুলো কিছুই ছিল না, ছোট ছোট সবগুলা গাছ ছিল। তো হেঁটে হেঁটে যাওয়ার সময় রোদ লাগতো, তখন আর চিন্তা করতাম যে একটা সময় পরে এই গাছগুলো আমাদেরকে ছায়া দিবে, বড় হবে, আর আমরা এই গাছের নিচ দিয়ে হেঁটে হেঁটে যাব। চলেন আপনাদের মাঝেও এই ছায়া ঘেরা রাস্তাটা দেখাই। এই পাশে স্টাফ রোড থেকে এসে এই রাস্তা ধরে এখান দিয়ে ক্যান্টনমেন্টে ঢুকে যাওয়া যাবে এই এরিয়াটা দিয়ে। আর ডানে হচ্ছে আপনারা মেইন রোডে বের হয়ে যেতে পারবেন। 6:15 বাজে, 6:35 কি 40 এই সময়টাতে আজান দিবে। সো যদিও আকাশটা অনেক মেঘলা, এই জন্য অন্ধকার অন্ধকার লাগতেছে। যদি এরকম মেঘ না থাকতো তাহলে হয়তো আরো পরিষ্কার দেখা যেত। আমি এই রাস্তাটা যত দ্রুত সম্ভব রাস্তা পার হয়ে লেকের ওই পারে যে সৌন্দর্যটা আছে ওই সৌন্দর্যগুলো আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। আমি একেবারে রাস্তার ফুটপাত ছেড়ে মানে এই পাশে যে খালি জায়গাটা আছে এই খালি জায়গা ধরে হাঁটতেছি, যাতে ওই পাশটা আপনাদের মাঝে দেখাতে পারি। ওই পাশে যে ব্রিজ, তারপরে এখানে যে ইউ শেপের মতো যে ব্রিজগুলো আছে সেই ব্রিজগুলো আপনাদের মাঝে দেখাতে পারি। আমি ওই পারেই যাচ্ছি, এতটুকু হেঁটে হেঁটে ওই পারে যাই, তারপর আপনাদের মাঝে আবার দেখা হবে। ফুটপাতে উঠে গেলাম, কারণ রাস্তার উপরে অনেকক্ষণ হাঁটা ঠিক না, কারণ যখন তখন গাড়ি এসে আমাকে অ্যাক্সিডেন্ট হইতে পারে। আসলে এই রাস্তাটাতে এত গাড়ি চলাচল করে না, নর্মাল ডেতে হয়তো বেশি চলে, বাট আজকে যেহেতু শুক্রবারতে গাড়ি নাই, তারপর রিস্ক নিতে যাচ্ছি না। আর এই এরিয়াটাতে মানুষজন আসলে কম চলাচল করে, এই জন্য ফুটপাত গুলো একেবারেই মানে শ্যাওলা পড়ে আছে বৃষ্টির কারণে। এখানে লেকটা অপরিষ্কার ছিল, বাট পরিষ্কার করা হয়েছে। এখানে মাছ চাষ করা হয় কিছু। আর এখানে ভাসমান ফুলের গাছ আছে, এই যে দেখেন। আপনাদেরকে মজার একটা জিনিস দেখাই, ল্যাম্পপোস্টের সাথে ময়লার ডাস্টবিন। আমার পিছনে যে ল্যাম্পপোস্টটা দেখতে পাচ্ছেন, এখানে আসলে লাইট নাই, বাট এটার সাথে এখন ময়লার ঝুড়ি রাখা হয়েছে এটাতে ময়লা ফেলার জন্য। আমরা আসলে বাঙালিরা খুবই অসচেতন, ময়লা আবর্জনাগুলো রাস্তার ভিতরে ফেলে দেই। তো এখানে এটাকে ল্যাম্পপোস্টটাকে নষ্ট না করে জাস্ট, আচ্ছা, বাংলাদেশ সেনাবাহিনীর একটা ইউনিট সিওডি, ওনারা হচ্ছে এটা উপহার হিসেবে এখানে লাগিয়েছে, যাতে ময়লা আবর্জনাগুলো এই ঝুড়ির ভিতরে ফেলতে পারি আমরা যারা এদিক দিয়ে যাতায়াত করি। লেকের ওই পারে এই যে ইউ শেপের যে ব্রিজটা আছে, আমি কিছুক্ষণ পর ওইখানে যাব। ওইখানে গিয়ে আবার ওইখানকার সৌন্দর্যটা এবং ওইখানে দাঁড়িয়ে এই পারে যে কিরকম লাগতেছে সেটা আপনাদের মাঝে দেখাবো। 6:20 বাজে, সন্ধ্যা হয়ে যাবে। সন্ধ্যার আগে আমাকে লেকের ওই পারের চারপাশের ভিউটা ভিডিও করতে হবে, এই জন্য খুব দ্রুত হেঁটে এগিয়ে যাইতেছি, কারণ লেকের মাঝখান দিয়ে কোনো ব্রিজ নেই পার হওয়ার জন্য, সামান্য একটু জায়গা, বাট যেতে পারতেছি না, কারণ সর্বসাধারণের সাঁতার কাটা, পানিতে নামা নিষেধ। আচ্ছা, যেহেতু অল্প একটু জায়গা কিন্তু যেতে পারতেছি না, কারণ আমাকে সম্পূর্ণ রাস্তাটা ওই পাশ থেকে ঘুরে তারপরে যাওয়া লাগবে। চলে আসছি স্টাফ রোড রেল ওভার ব্রিজে। এটাকে আসলে বনানী রেল ওভার ব্রিজ বলা হয়। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এখানে একটার উপরে আর একটা ব্রিজ। ওই যে উপরে যেটা আছে সেটা হচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, আর নিচেটা হচ্ছে বনানী রেল ওভারপাস। আমি এখান থেকে বামে চলে যাব, আর এদিকে সোজা হচ্ছে বনানী। হাঁটতে হাঁটতে একটু থমকে দাঁড়ালাম, কারণ এখানে ফুলগুলো খুবই সুন্দর লাগতেছে। তাই কিছুক্ষণ আগে হালকা হালকা বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে গাছের পাতায় বৃষ্টির ফোঁটা জমেছে এখানে। আর এখানে এই গাছটাতে এর আগে আমি কখনো ফুল দেখি নাই। ফুলগুলাই দেখেন লতার মতো, লতার মতো হয়ে গাছের এই যে ডগা আছে সেখান থেকে লতার মতো হয়ে এখানে ফুল হয়েছে। ফুলগুলো খুবই সুন্দর, হালকা পার্পল কালারের, বাট খুবই সুন্দর লাগতেছে। আর এখানে ফুলগুলোতে অনেক মৌমাছি দৌড়াদৌড়ি করতেছে, বিভিন্ন পোকামাকড় তাদের খাবার খুঁজতেছে। এই ফুল গাছটাতে দেখেন এখানে ফল হয়েছে। এই যে দেখেন ফল, ফলগুলো পেকে পেকে একদম হলুদ হয়ে গেছে। এটা খাওয়া যায় কিনা জানি না, তবে মানুষের খাওয়া না গেলেও বিভিন্ন যে পশু পাখি আছে ওইগুলো ওরা খেয়ে এগুলা জীবন ধারণ করতে পারে। চলেন এখানে আর বেশিক্ষণ না দাঁড়াই, সামনে চলে যাই। গাছের ভিতর দিয়ে হেঁটে হেঁটে যাইতেছি। প্রায় সন্ধ্যা, তারপরে যথেষ্ট পরিমাণে আলো আছে এখনো। এখানে দেখেন সুন্দর একটা বেঞ্চ আছে, এখানে কিছুটা কার্ভ করা আছে। আমরা এখানে এসে অনেক সময় বসে বসে চার পাঁচজন বন্ধুরা মিলে আড্ডা দিতাম। এখন এই জায়গাগুলো আমাদের কাছে স্মৃতি। এই যে উঁচু জায়গা আছে এখানে ঘাস থাকে নর্মালি, যেহেতু এখন বর্ষার সময়, বৃষ্টির দিন কাদা হয়ে গেছে, নর্মালি শীতের সময় ঘাস থাকে। আমরা এখানে বসে বসে এসে এই ছোট লেকের ভিতরে ঢিল মারতাম আর চারপাশটাতে ঘুরে ঘুরে আড্ডা দিতাম। মানে কতবার যে এই লেকটাকে আমরা চারপাশে ঘুরে ঘুরে রাউন্ড করতাম, সেটা ঘুরতাম। আসলে এটা মানে দেখা গেছে হাঁটতে হাঁটতে আমরা চার পাঁচবার আমাদের ঘোরা হয়ে যায়। লেকের যে এরিয়ার চারপাশটা আমরা যখন আগে এখানে আসতাম তখন মানে প্রতিদিন অন্ততপক্ষে 3-4 বার এই এরিয়াটা আমাদের ঘোরা হয়ে যাইতো। কারণ আমরা বসতাম কোথাও, আবার হাঁটাহাঁটি করতাম, চারপাশটা কয়েকবার এটা আমরা রাউন্ড দিতাম। আমাদের কাছে তখন খুবই ভালো লাগতো। আসলে এখন সবাই ব্যস্ততার কারণে ওইভাবে এরকম আসা হয় না, সবাই একসাথে দেখা হয় না, তাই আমরা এরকম আর এই এরিয়াটা ঘুরতেও পারি না। এখন আমি ইউজ শেপে যে ব্রিজটা আছে সেই ব্রিজের উপরে চলে আসছি। আপনাদেরকে আমি ওই পাশে দাঁড়িয়ে দেখিয়েছিলাম যে আমি এই পাশে আসবো, তো ওই পাশটাও সুন্দর, চারপাশটা আসলেই অসম্ভব সুন্দর।
স্টাফ রোড থেকে আসার পরে প্রথম যে ব্রিজটা আছে সেটা পার হয়ে আমরা, সরি আমি একা বারবার আমরা বলতেছি কারণ অন্যান্য সময় আমার সাথে অনেক বন্ধু বান্ধব বা কলিগরা থাকে, বন্ধুরা বা কলিগরা থাকে। তো আজকে আমি সম্পূর্ণ একা, হঠাৎ করে ভালো লাগতেছিল না, তো চিন্তা করলাম যে আপনাদের মাঝে এই জায়গাটা একটু শেয়ার করি। পুরোনো একটা জায়গা, স্মৃতি বিজড়িত, বাট এসে অনেকদিন পরে ভালো লাগতেছে। এই একটা ব্রিজ, চলেন ব্রিজের ওই মাথা পর্যন্ত যাই। কত যে আমরা এখানে এসে বসে থাকতাম, এই দুই পাশটাতে বসে আমরা 8 জন 10 জন সিনিয়র জুনিয়র সবাই মিলে, মানে অনেক ভাইয়েরা মিলে আমরা এখানে বসে থাকতাম, এখানে পা ঝুলাইতাম। যখন বেশি পানি হইতো এই জায়গাটাতে, তখন আমরা এখানে পা ভিজাইতাম এই লেকের পানিতে। এখন আসলে সবই স্মৃতি। এখন মানুষ আসলে বলে না যে বয়স বাড়ার সাথে সাথে মানুষ সঙ্গহীন, মানে সঙ্গীহীন আসলে একা হয়ে যায়, আসলে সেটা আসলে বাস্তব। এখন মনে হইতেছে তাই, কারণ জীবনে বয়স বেড়ে গেছে, দায়িত্ব বেড়ে গেছে, সংসার হয়েছে। সো ওই দায়িত্ববোধ থেকে এখন আর ওরকম আড্ডা বা ঘোরাফেরা করা হয় না। তারপরে কিছু স্মৃতি আসলে মানুষের মনে রয়ে যায়, তো স্মৃতিচারণ করার জন্যই আসলে এখানে আসা। মাঝে মাঝে আসি আমি, প্রায় সময় যখন অফিসে যাওয়া আসা করি, এখান দিয়ে আমার এই রাস্তাটা দিয়ে যাওয়া আসা হয়, প্রতিদিন কমপক্ষে একবার হলেও যাওয়া হয় এদিক দিয়ে। সো অনেকদিন আসি না, প্রায় 1 বছর হয়ে গেছে। এই জন্য চিন্তা করলাম যে একটু ঘুরে যাই। অনেকদিন বাদে এই জায়গাটাতে আসলাম, আসলে কিরকম ফিল হইতেছে আপনাদেরকে সেটা আমি বুঝাইতে পারবো না। বৃষ্টি পড়তেছে, এই যে পানির ভিতরে ঘুরে ঘুরে আপনারা দেখতে পাইতেছেন পানির ভিতরে বৃষ্টি পড়তেছে। এখানে বেশিক্ষণ থাকা যাবে না, কারণ যদি বৃষ্টির পরিমাণটা বেড়ে যায় তাহলে আমি ভিজে যাব। বাসায় যেতে পারবো অবশ্য, সামনে থেকে আমি সামনে থেকে অবশ্য রিক্সা নিয়ে চলে যাব। এই দেখেন চারপাশের ভিউটা কত সুন্দর। আসলে যদি দিনের বেলা বা এখানে আলোটা আরো বেশি থাকতো তাহলে আপনাদের, যদি এখানে আলোটা বেশি থাকতো, আরো আগে আসতে পারতাম, তাহলে আপনাদের মাঝে এই ভিউটা আরো সুন্দরভাবে দেখাইতে পারতাম। নেক্সট কোনো একদিন দিনের বেলা যখন রোদের আলো থাকবে তখন আপনার এখানে আসবে, এসে আপনাদের মাঝে চারপাশের ভিউটা দেখাবো। আর এখন কেমন লাগতেছে সেটা আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই জায়গাটাতে অনেকটা পরিষ্কার সন্ধ্যা, তারপরেও কারণ এখানে খোলামেলা আর এখানে লাইটের আলোটা সরাসরি পড়তেছে, এই জন্য অনেকটা পরিষ্কার মনে হচ্ছে যে ভোরবেলা, এখানে দেখে এটাই মনে হইতেছে। ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে, অবশ্য এখন অনেকটা বৃষ্টি কমে গেছে, বাট এত পরিমাণে গরম। আমি লেকের চারপাশটা ঘুরে এসে এখন মাঝ বরাবর আছি, মাঝের থেকে হয়তো একটু বেশি চলে আসছি, কিন্তু ঘেমে একেবারে চুপচুপে হয়ে গেছে। আমার শার্ট ভিজে গেছে, নিচে যে আমার আন্ডার গেঞ্জি আছে সেই গেঞ্জিটা পর্যন্ত একেবারে চুপচুপে ভিজা। তবে তারপরেও এরকম সুন্দর একটা পরিবেশে আসছি, পরিবেশটা খুবই সুন্দর লাগতেছে, ভালো লাগতেছে চারপাশের আবহাওয়াটা। কোনো এক সময় দিনের বেলা যদি সময় পাই আপনাদের মাঝে এই চারপাশটা আবার দেখাবো। সো আমি দেখার পাশাপাশি আপনাদের মাঝেও শেয়ার করতেছি যাতে আপনারাও এই পরিবেশটা দেখতে পারেন। আর যদি এই যে এমএস স্টাফ রোড বা মানিকদি বালুরঘাট এই আশেপাশের আপনারা কেউ হয়ে থাকেন, মানে এই এরিয়ার কাছাকাছি আপনারা হয়ে থাকলে আপনারা এখানে চাইলে বিকালবেলা এসে ঘুরতে পারেন, এখানে কোনো বাধা নাই। তবে সন্ধ্যার পরে এখানে না থাকাটাই ভালো, মানুষজন বেশি একটা থাকে না, আসলে রিস্ক নাই। তারপরেও এখানে মানুষজন সন্ধ্যার পরে এখানে চলে যায়, বেশিক্ষণ থাকে না। আপনারা আসরের নামাজের সময় যদি আসেন তা মোটামুটি 1-1.5 ঘন্টা এখানে চারপাশটা যে সুন্দর একটা মনোরম পরিবেশ, সেটা আপনারা পরিবেশের যে সৌন্দর্য সেটা উপভোগ করে আবার আপনারা বাসায় মানে উৎফুল্ল একটা মন নিয়ে চলে যেতে পারবেন। এটা আসলে আমার এখন ভালো লাগতেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। দিনের আলো নিভে গিয়েছে, সন্ধ্যা হয়ে গেছে, আর রাতের গাড়িগুলোতে তার হ্যালোজেনের আলো জ্বালিয়ে ছুটে চলেছে তার হয়তো নিজ নিজ গন্তব্যে। এখন আমারও বাড়িতে যাওয়ার পালা, তো আমি আমার এই ঘোরাঘুরি বাদ দিয়ে এখন বাসায় চলে যাব। আল্লাহ হাফেজ।